নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো গর্ভে কত মাস থেকে মেয়ে সন্তান নড়াচড়া শুরু করে এবং মেয়ে সন্তান যখন নড়াচড়া করে সেটা কীরকম হয়, মেয়ে সন্তান মাথা কোন দিকে থাকে, পা কোন দিকে থাকে এবং কি করে বুঝবেন যে কোন দিকে মাথা আছে কোন দিকে পা আছে, ঠিক আছে। আর এছাড়াও গর্ভে মেয়ে সন্তান কেমন অ্যাক্টিভ থাকে, আর এই বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আবার একবার বলে রাখি, যারাই আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো চলুন আর দেরি না করে মূল আলোচনায় চলে আসি। প্রত্যেকটি হবু মায়ের মনের মধ্যে এই প্রশ্নটা সবচেয়ে বেশি থাকে, যেটা আমার মনেও ছিল। সে রিলেটেড প্রচুর আমি ভিডিও দেখেছি, কারণ এই কোয়েরিটা মেটানোর আর কোনো উপায় থাকে না, শুধুমাত্র আমাদের অ্যাজাম্পশন করা ছাড়া, মানে অনুমান করা ছাড়া যে আমাদের গর্ভের মধ্যে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে। তো এই কিউরিওসিটিটা প্রচুর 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 পরিমাণে আমাদের মধ্যে থাকে, শুধু যে মায়েদের মধ্যে থাকে তা নয়, বাবাদের মধ্যে, ফ্যামিলির অন্যান্য লোকের মধ্যেও থাকে। কিন্তু এটা জানার কোনো বৈজ্ঞানিক পদ্ধতি আমাদের কাছে নেই, কারণ আমাদের দেশে কিন্তু লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয় এবং আমি সেটা কখনোই সাপোর্টও করি না, একদমই না। দেখুন, ছেলে হবে মেয়ে হবে সেটা ভগবানের হাতে, সেটা ভগবান যাকে যেটা চাইবেন সেটাই দেবেন। তো তার জন্য আর ছেলে বা মেয়ে আমি কখনোই ভেদাভেদ করি না। আমার একটি মেয়েও আছে একটি ছেলেও আছে, দুজনেই আমার কাছে সমান, ঠিক আছে। তো কোন ধরনের লিঙ্গ বৈষম্য কিন্তু আমি করছি না, আমি জাস্ট ওই যে কোয়ারিজগুলি আমাদের মনের মধ্যে থাকে সেটা নিয়ে বলবো। এবং আগেরকার দিনে আমাদের ঠাকুমা, মাসি, পিসি তারা কিন্তু আমাদের শরীরের লক্ষণ দেখিয়ে বলে দিতে পারতেন যে আমাদের গর্ভের ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান। আর এটাও বলি, অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে আপনার বলা লক্ষণগুলি আমার শরীরে আছে, আপনার সঙ্গে মিলছে, কিন্তু ডক্টর বলেছে আমার গর্ভে মেয়ে আছে। ওরা কিভাবে লিঙ্গ নির্ধারণ করে আমি জানি না, ডক্টর কিভাবে এটা অ্যালাউ করে, হয়তো আমাদের দেশে নয়, অন্যান্য দেশে তো এটা অ্যালাউ আছে, কিন্তু আমার যথাসম্ভব মনে হয় ওনারা বাংলাদেশ থেকে, বাংলাদেশেও কি অ্যালাউ আছে কি নেই সেটা আমি জানি না। সেই যাই হোক, তো যারা লিঙ্গ নির্ধারণ করে জেনে নিতে পারেন তো পারেন, আর যারা পারেন না তাদের অনুমানের উপরে নির্ভর করতে হয়। তো সেরকমই কিছু শরীরের লক্ষণের কথা বলবো যেগুলি থেকে আপনারা অনুমান করে নিতে পারেন। ওই ধরুন প্রায় 100%ই হয়, কিন্তু তাও 100% কখনো সঠিক হয় না, ওই 99%, 99.9% সঠিক হয়েই যায়। তো সেটা হলো, আবার আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে দিদি, লক্ষণগুলো কত মাস থেকে বোঝা যায়? দেখুন, লক্ষণ একদম শুরু থেকেই বোঝা যায়। যখন গর্ভে সন্তান আসে তখন থেকেই কিন্তু লক্ষণ একটা একটা করে বোঝা যায় শুরু করে। প্রথম দিকে লক্ষণগুলি তো আর শেষে থাকবে না, শেষেরগুলি লক্ষণ প্রথমে আসবে না। তো প্রথম থেকেই লক্ষ্য করবেন যে, তাহলেই বুঝতে পারবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। যেমন প্রথমেই যখন সন্তান গর্ভে আসে সবারই একটা ভমিটিংয়ের একটা প্রবণতা হয়, তো ওইটা আছে কি নেই, মর্নিং সিকনেস আছে কি নেই, এগুলি শুরু থেকে লক্ষ্য করবেন। ধাপে ধাপে আপনারা বুঝতে পারবেন যে গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। একদম হুট করেই যে লক্ষণ চলে আসবে আপনি বুঝে নেবেন সেটা নয়, একদম শুরু থেকে ওই 9 মাস অবধি আস্তে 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 লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন যে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। তো এখন প্রশ্ন হলো যে বাচ্চার নড়াচড়া। দেখুন, বাচ্চার নড়াচড়া একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। ওই প্রায় ধরুন 4-5 মাস থেকেই নড়াচড়া অনেকটা অনেকের শুরু হয়, অনেকের হয় না। সেটাও কারণ হলো যাদের গর্ভে ছেলে সন্তান থাকে তাদের নড়াচড়াটা একটা টাইমে শুরু হয়, যাদের গর্ভে মেয়ে সন্তান থাকে তাদের নড়াচড়াটা আরেকটা টাইমে শুরু হয়। তো আমার গর্ভে যখন মেয়ে সন্তান ছিল তখন আমার গর্ভে নড়াচড়া শুরু হতে কত সময় লেগেছিল আজকে সেটাই বলছি। আমার মেয়ে যখন আমার পেটে ছিল তখন ওই ধরুন প্রায় যখন 6, 6.5 মাস হলো তখন থেকে আমি আস্তে আস্তে ওর নড়াচড়াটা ফিল করেছি। কিন্তু আমার ছেলের দিন আমি খুব তাড়াতাড়ি ফিল করেছি, ওই ধরুন প্রায় 4 মাস কমপ্লিট হয় 5 মাসে পড়তে না পড়তে ও নড়াচড়া শুরু করেছে। তো এই দুটো বিষয়কে যদি আমি লক্ষ্য করি তাহলে আমি এটুকু বলতে পারি যে মেয়ে সন্তান একটু দেরিতে নড়াচড়া শুরু করে। ওই 5 মাস কমপ্লিট হয়ে গিয়ে 6 মাস যখন শুরু হয় তখন থেকে মেয়ে সন্তান নড়াচড়া শুরু করে, কিন্তু ছেলে সন্তান অনেকটা আগেতেই নড়াচড়া শুরু করে দেয়। এখন অনেকেই বলে যে বাচ্চা কোন দিকে নড়ছে, সেটার উপর ভিত্তি করেই কিন্তু অনেকে অনুমানটা করে যে গর্ভে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান। এখন বাচ্চা কোন দিকে নড়াচড়া করে, বাচ্চার মাথা কোন দিকে, পা কোন দিকে, এটা নিয়েও কিন্তু সবার মনে প্রশ্ন থাকে যে আমি কি করে বুঝবো যে বাচ্চা মাথা কোন দিকে নড়ছে, পা কোন দিকে নড়ছে। কিন্তু আমার মতে যদি, মানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী আমি এটুকু বলতে পারি যে যদি বাচ্চা বেশিরভাগ বাঁদিকে নড়াচড়া করে তাহলে মনে করবেন যে আপনার গর্ভের সন্তানটি মেয়ে সন্তান। এটা নিয়ে অনেক দ্বিমত আছে, অনেকেই বলে বাঁদিকে নড়াচড়া করলে নাকি ছেলে সন্তান হয়, কিন্তু আমারটা এরকম নয়। আমার মেয়ে বাঁদিকে বেশি নড়াচড়া করতো, কিন্তু ছেলে আমার ভীষণ ডান দিকে নড়াচড়া করতো। তারপর অনেকে বলে ঘুমানোর হেবিট। দেখুন, যদি বাঁদিকে ফিরে ঘুমানোর হেবিট হয় তাহলে কন্যা সন্তান, আর যদি ডান দিকে ফিরে ঘুমানোর হেবিট হয় তাহলে পুত্র সন্তান। কারণ এই সদ্য আমার ছেলে হয়েছে, আমি পুরোটা প্রেগনেন্সি আমি ডান দিকে ঘুরে ঘুমিয়েছি, আমার বাঁদিকে ঘুমাতে একদমই ভালো লাগতো না, আমি ঘুমালেও ডান দিকে ঘুরে যেতাম। তার জন্য ডান দিকে ঘুমালে ছেলে সন্তান, বাঁ দিকে ঘুমালে মেয়ে সন্তান। তো যদি সন্তান বাঁ পাশে বেশি নড়াচড়া করে তাহলে বুঝতে হবে যে এটা কিন্তু কন্যা সন্তান হওয়ার লক্ষণ। এখন বুঝবেন কি করে যে পা কোন দিকে, মাথা কোন দিকে? দেখুন, লাথি মারা আর ধাক্কা মারার মধ্যে অবশ্যই একটা ডিফারেন্স আপনারা বুঝতে পারবেন। কেউ যদি আপনাকে লাথি দেয় তাহলে সেটার ফিলিংসটা একরকম হয়, যদি ধাক্কা দেয় তাহলে আরেক রকম হয়। তাহলে যেদিকে লাথি দিচ্ছে সেদিকে অবভিয়াসলি পা, ফুটবল খেলছে, লাথি দিচ্ছে। আর যেদিকে মনে হবে যে ধাক্কা দিচ্ছে, কারণ মাথাটা কিন্তু বড় থাকে, তো যখন এটা দিয়ে আপনাকে মাথা নড়াচড়া করবে তখন ধাক্কার মতন ফিল হবে, তখন বুঝবেন যে ওইদিকে মাথা আছে। আর যেদিকে মনে হবে যে গুঁতো দিচ্ছে, গুঁতোর মতন ফিল হবে, ওটা হলো লাথি মারা, তো ওদিকে পা আছে। তাহলে মাথা কোন দিকে পা কোন দিকে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যেদিকে যেদিকে মনে হবে যে গুঁতো লাগছে, একটু হালকাভাবে ফিল হচ্ছে, ওদিকে পা, লাথি। আর যেদিকে মনে হবে যে একটু বেশি ধাক্কা দিচ্ছে, জোর অনুভব হচ্ছে, ওইটা মাথা। তারপর হলো গর্ভের মধ্যে ছেলে সন্তান বেশি অ্যাক্টিভ থাকে নাকি মেয়ে সন্তান বেশি অ্যাক্টিভ থাকে? আর অ্যাক্টিভ থাকা না থাকার পেছনে কিন্তু একটা কারণ থাকে, সেটা হলো বাচ্চার পজিশন। বাচ্চার পজিশন ইন্টেরিয়র নাকি বাচ্চার পজিশন পোস্টেরিয়র, সেটার উপরে কিন্তু বাচ্চার নড়াচড়া নির্ভর করে, ঠিক আছে? তো যারা জানেন তো জানেন, আর যারা জানেন না সেটা বলে রাখি, যখনই আপনাদের সোনোগ্রাফি করা হয় তাহলে তখন ওই সোনোগ্রাফি রিপোর্টের মধ্যে কিন্তু বাচ্চার পজিশনটা অবশ্যই লেখা থাকে যে বাচ্চার পজিশনটা কি ইন্টেরিয়র নাকি পোস্টেরিয়র। যাদের বাচ্চার পজিশন ইন্টেরিয়র আসে তাদের গর্ভে কন্যা সন্তান থাকে, আর যাদের পোস্টেরিয়র আসে তাদের অবশ্যই পুত্র সন্তান থাকে। কারণ আমি বহুবার আমার রিপোর্ট দেখিয়েওছি, আমার মেয়ে সন্তান যখন হয়েছিল তখনকার রিপোর্ট তো নেই, এটা অনেক আগের কথা, কিন্তু ছেলে সন্তান, আমার ছেলে আমার সদ্য হয়েছে, তো ছেলের যে আমার যে সোনোগ্রাফি রিপোর্ট আমি অনেকবার দেখিয়েছি, ছেলের সময় আমার প্লেসেন্টা পজিশন ছিল হলো পোস্টেরিয়র। তো প্লেসেন্টা পজিশন যদি পোস্টেরিয়র থাকে তাহলে নড়াচড়াটা বেশি ফিল হয়, আর প্লেসেন্টা পজিশন যদি ইন্টেরিয়র থাকে তাহলে নড়াচড়াটা খুব কম অনুভব হয়, ঠিক আছে? তো ইন্টেরিয়র হলে মেয়ে সন্তান, পোস্টেরিয়র হলে পুত্র সন্তান, আর ইন্টেরিয়র হলে নড়াচড়া কম ফিল হয়, ঠিক আছে? কারণ এটা একটা পজিশনের একটা ব্যাপার আছে, সেটা হয়তো আমি আপনাদেরকে ঠিকভাবে বুঝাতে পারবো না, তার জন্য বললাম না। ইন্টেরিয়র পজিশনটা এরকম থাকে যে আপনি নড়াচড়াটা কম ফিল করবেন, তখনই বুঝে নিতে হবে যে আপনার গর্ভের সন্তানটি কন্যা সন্তান। যদি ইন্টেরিয়র আসে এবং নড়াচড়া কম করে, মানে কম অনুভব করে, তাহলে হলো গর্ভের মধ্যে কন্যা সন্তান। তো গর্ভের মধ্যে পুত্র সন্তান বেশি অ্যাক্টিভ থাকে আর কন্যা সন্তান কম অ্যাক্টিভ থাকে, কম নড়াচড়া করে। কারণ ছেলের সময় আমার ছেলে ভীষণ মানে অ্যাক্টিভ ছিল, খুব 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 বেশি নড়াচড়া করতো। আর মেয়ের সময় আমার অনেকটা সময় নিয়ে মনোযোগ দিয়ে ফিল করতে হতো যে আমার মেয়ে ঠিকঠাকভাবে নড়াচড়া করছে। তো অনেক সময় ভয় পেয়ে যেতাম, ও নড়তোই না, এত কম নড়াচড়া করতো যে আমি ফিলই করতে পারতাম না, ঠিক আছে? তো গর্ভে যদি কন্যা সন্তান কম নড়াচড়া করে, গর্ভের সন্তান যদি কম অ্যাক্টিভ থাকে, তাহলে কন্যা সন্তান হওয়ার লক্ষণ। আর এছাড়া আপনাদের গর্ভে সন্তানটি ছেলে নাকি মেয়ে সেটা একটা পরীক্ষার মাধ্যমে আপনারা কিন্তু বুঝতে পারেন, সেটা হলো ইউরিন। ইউরিন আমাদের মহিলাদের এমন একটা জিনিস যেটা টেস্ট করে আপনারা প্রেগনেন্ট কিনা সেটাও জানতে পারবেন এবং গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে সেটাও জানতে পারবেন। দেখুন, প্রেগনেন্সি অবস্থায় এক একজনের ইউরিনের কালার এক এক রকম থাকে। কারোর একদম ধপধপে সাদা থাকে, মানে সাদা বলতে ওই জলের মতন থাকে, অনেকের ঘোলাটে থাকে, আবার অনেকের একটু হলুদের কালার, ঠিক আছে, একটু হলুদ রঙের। তিন রকমের ইউরিন হয়, একদম জলের মতন সাদা হয়, আর অনেকের একটু ঘোলাটে হয়, আবার অনেকের একটু হলদেটে হয়, একটু হলুদ রঙের হয় ইউরিনটা। তো ওই প্রস্রাবটা দেখে কিন্তু অনুমান করা যেতে পারে যে আপনাদের গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। যদি আপনাদের প্রস্রাব একদম ধপধপে সাদা বা ওই ঘোলাটে হয়, তাহলে কিন্তু কন্যা সন্তান, আর যদি একটু হলদে রঙের হয় তাহলে পুত্র সন্তান। কালার ছাড়াও আরও একটা, এখন কালার দেখে তো আপনারা বুঝতে, যদি এখন প্রস্রাবের কালার দেখে যদি আপনারা বুঝতে পারেন তো ঠিক আছে, আর যদি না বুঝতে পারেন তাহলে একটা পরীক্ষা করে নিতে পারেন। যে কোনো একটা পাত্রের মধ্যে একটুখানি বেকিং পাউডার আর সঙ্গে একটুখানি প্রস্রাব নিয়ে নেবেন, নিয়ে নিয়ে একটু সময় রেখে দেবেন। যদি সেটার মধ্যে কোনো ধরনের কোনো পরিবর্তন না হয়, কোনো ধরনের আওয়াজ না হয়, কোনো ধরনের এটার মধ্যে মুভমেন্ট বা কোনো ধরনের অ্যাকশন না হয়, তাহলে বুঝে নেবেন যে কন্যা সন্তান। আর যদি এটার মধ্যে একটা করে আওয়াজ হয়, ঠিক আছে, একটু ফেনা হয়, তাহলে বুঝতে পারবেন যে সন্তান পুত্র সন্তান, গর্ভের সন্তানটি পুত্র সন্তান। তাহলে এভাবে আপনারা পরীক্ষা করে দেখে নিতে পারেন যে গর্ভের সন্তানটি পুত্র সন্তান নাকি কন্যা সন্তান। আর এছাড়াও যারা মা হতে চাইছেন এবং চাইছেন যে আমাদের হবু সন্তানটি একটি কন্যা সন্তান হোক, তো তাদের জন্য বিভিন্ন ধরনের টিপস আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। ওই যেমন কখন পিরিয়ড আসলে, কখন সহবাস করলে কন্যা সন্তান হবে, এই বিষয়ে আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে। তাও আমি খুব শর্টকাটে আপনাদেরকে বলে দিই। যদি আপনাদের পিরিয়ড পূর্ণিমাতে আসে বা শুক্লপক্ষতে আসে, ঠিক আছে, যদি পূর্ণিমার আগে যে 14 দিন থাকে ওইটা শুক্লপক্ষ, ওই শুক্লপক্ষতে আসে, তাহলে আর আপনারা যদি ওই ধরুন পিরিয়ডের পর বেজোড় দিন দেখে সহবাস করেন, বেজোড় দিন বলতে ওই 11তম, 13তম, 15তম, 17তম, 19তম দিন পিরিয়ডের পর ওই দিনগুলিতে সহবাস করেন, তাহলে কন্যা সন্তান হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি থাকছে। এখন জোড় দিন বেজোড় দিন আপনারা কিভাবে হিসাব করবেন সেটারও আমার অনেক ভিডিও আছে, তাও বলে দিচ্ছি। যেদিনকে আপনাদের পিরিয়ড শুরু হবে ওই দিন থেকে 1, 2, 3, 4 করে গুনবেন। তারপর গুনে যখনই বিজোড় দিন আসবে সহবাস করবেন, কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যদি কেউ পুত্র সন্তান চাইছেন তাহলে জোড় দিন দেখে সহবাস করবেন, তাহলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর পুত্র সন্তান হওয়ার জন্য কিন্তু পিরিয়ডটা কৃষ্ণপক্ষতে বা অমাবস্যাতে আসা দরকার, ঠিক আছে? অমাবস্যার আগে যে 14 দিন থাকে ওগুলি হলো কৃষ্ণপক্ষ, তখন যদি আপনাদের পিরিয়ড আসে এবং জোড় দিন দেখে সহবাস করেন তাহলে কিন্তু পুত্র সন্তান হওয়ার অনেক অনেক বেশি সম্ভাবনা থাকে।
প্রচণ্ড গরম লাগছে, ঘেমে একাকার হয়ে গেছি। তো চলুন আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলে কমেন্টস অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।